শুভেন্দু অধিকারীর উপরে এই যে আক্রমণ, এই আক্রমণের ফলে এতে লাভ কার হলো? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি কোনো জায়গায় সভা করতে যাবেন, রাজ্যের বিভিন্ন জায়গায় তিনি সভা সমিতি করবেন, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু যদি তার উপরে আক্রমণ হয়, এটা কিন্তু তার জনপ্রিয়তায় বাড়িয়ে দেবে। যদি শাসক দল বা তার যারা কর্মী সমর্থকরা এটা করে, তাহলে রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দুর জনপ্রিয়তা আরও বেড়ে যাবে, শুভেন্দু আরও প্রচার পেয়ে যাবেন, মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা আরও বেড়ে যাবে। এবং শুভেন্দুর মতো লড়াকু নেতা, একবারে তিনি তো মানে যে একবারে নরম স্বভাবের, যা কিছু হলো চুপচাপ, এইরকম নেতা নন, বিরোধী দলের নেতা নন, তিনি চোখে চোখ রেখে লড়াই করার মতো একজন নেতা। আপনি বিজেপিকে পছন্দ করুন বা না করুন, শুভেন্দু অধিকারীর যে লড়াই সংগ্রাম, তাকে আপনাকে মানতেই হবে। বাম আমলে যে লড়াই মমতা ব্যানার্জি দিয়েছিলেন বিরোধী নেত্রী হিসেবে, রাস্তার যে লড়াই, সেই লড়াই কিন্তু এখন দিচ্ছেন শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারীর উপরে আক্রমণ হওয়ার পর, তার নেতাকর্মীদের উপর আক্রমণ হওয়ার পর তিনি কিন্তু একবার থানায় ঢুকে গিয়েছেন, সরাসরি থানায় বসে পড়েছেন নিচে। তিনি লড়াই সংগ্রামটা একবারে পথে নিয়ে আসতে পেরেছেন এবং একটা ব্যাপক প্রচার পেয়ে গেল এর ফলে বিজেপি। এই যে শুভেন্দু নাছোড় মানসিকতা, আর শুভেন্দুকে এইভাবে বাধা যত দেওয়া হবে সেটা কিন্তু রাজ্যের শাসক দলের পক্ষেই ক্ষতি হবে। ঘটনাটা কি? চন্দ্রকোনায় শুভেন্দুর কনভয়ে হামলা, লাঠি নিয়ে গাড়ির উপর চড়াও একদল, ফাঁড়িতে অবস্থানে বসলেন বিরোধী দলনেতা। আজকে বুঝুন তো যে শুভেন্দুর কনভয়ে এই যে হামলা হলো, লাঠি নিয়ে তার গাড়ির উপরে একদল চড়াও হলো, তারা কারা? অভিযোগ উঠছে তৃণমূলের দিকে। এবং শেষমেশ ফাঁড়িতে অবস্থান, মানে শেষে থানায় গিয়ে শুভেন্দুবাবু অবস্থান করলেন। শনিবার সন্ধ্যায় পুরুলিয়া থেকে জনসভা সেরে ফিরছিলেন শুভেন্দু অধিকারী। পথে গড়বেতা থানার অন্তর্গত চন্দ্রকোনা রোডে বাজারের কাছে, চন্দ্রকোনা রোড বাজারের কাছে এসে বিপত্তি বাধে। কি সেই বিপত্তি বাধে? পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কনভয়ে হামলার অভিযোগ উঠল। আর এই অভিযোগ উঠল কাদের বিরুদ্ধে? তৃণমূলের বিরুদ্ধে। শনিবার রাত প্রায় 8টা নাগাদ, মানে 8:30 নাগাদ ঘটনাটি ঘটেছে। বিজেপি নেতার দাবি, বাঁশ লাঠি নিয়ে তার গাড়ির উপরে চড়াও হয়েছেন একদল তৃণমূল কর্মী সমর্থক। তাহলে বুঝুন তো, এই যে লাঠি বাঁশ নিয়ে যারা চড়াও হয়েছে, অভিযোগ উঠছে তারা তৃণমূল। এর ফলে কি হচ্ছে? রাজ্যের মানুষের সিম্প্যাথি চলে যাবে শুভেন্দু অধিকারীর দিকে, বিজেপির দিকে। এটা যারা করছেন, আপনারা কিন্তু নিজের পায়ে নিজে কুড়ুল মারছেন।
এসব প্রায় ঘন্টাখানেক চললেও পুলিশ এগিয়ে আসেনি বলে মানে দাবি তার, মানে তার দাবি করছে যে এসব এক ঘন্টা ধরে চললেও পুলিশ এগিয়ে আসেনি। প্রতিবাদে চন্দ্রকোনা রোড পুলিশ ফাঁড়িতে ঢুকে অবস্থানে বসেন শুভেন্দু অধিকারী। এর প্রতিবাদে করে শুভেন্দু অধিকারী আবার চন্দ্রকোনা রোড পুলিশ ফাঁড়িতে তিনি ঢুকে পড়েন। তার দাবি, যতক্ষণ না অপরাধীদের গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ সেখানেই বসে থাকবেন। মানে তিনি থানায় ঢুকে পড়ে কিন্তু একবারে তিনি এগারে পুলিশকে বলতে শুরু করেন যে যতক্ষণ এই যারা ঘটনাটি ঘটিয়েছে, এই মানে অভিযুক্ত বা অপরাধী, তাদেরকে যতক্ষণ গ্রেপ্তার করা না হচ্ছে ততক্ষণ তিনি অবস্থান করবেন বলে তিনি বসে পড়েন নাছোড়বান্দা। এগুলো যখন বিজেপি মানে যে নেতা, বিরোধী দলনেতা আর কি, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তার উপর এটা করছেন, তারা বুঝতে পারছেন না যে এর ফলে কতটা প্রচার পেয়ে যাচ্ছে শুভেন্দু অধিকারী। আপনারা কি শুভেন্দু অধিকারীকে জনপ্রিয় করে দিতে চান? আপনারা কি মানুষের সহানুভূতি বিজেপি বা শুভেন্দু অধিকারীর দিকে চলে যান সেটা চান? যত আপনারা এটা করবেন টেলিভিশনে হাইলাইট হবে। থানায় যখন শুভেন্দু অধিকারী বসে টিভি মিডিয়া সব প্রচার করছে শুভেন্দু অধিকারীর কথা। এবং যেটা জানা গিয়েছে যে শনিবার সন্ধ্যায় পুরুলিয়া থেকে জনসভা সেরে ফিরছিলেন রাজ্যের বিরোধী দলনেতা এবং নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। শুভেন্দুবাবুকে অভ্যর্থনা জানানোর জন্য আগে থেকেই দাঁড়িয়েছিলেন বিজেপি কর্মীরা। পথে গড়বেতা থানার অন্তর্গত চন্দ্রকোনা রোড বাজারের কাছে হঠাৎ এসে বিপত্তি বাঁধে। কেন বিপত্তি বাঁধে? কখন বিপত্তি বাঁধে? ঘড়িতে তখন রাত 8:30। এইবার অভিযোগ হলো যে বিজেপি নেতার কনভয় চৌরাস্তা পার হতে না হতেই তাদের উপর তাদের পথ আটকান তৃণমূল কর্মী সমর্থকরা। অভিযোগ উঠছে কাদের উপরে? তৃণমূল কর্মী সমর্থকদের উপরে। তারা কি নিয়ে আক্রমণ করেন? লাঠি বাঁশ দিয়ে শুভেন্দুর গাড়ির উপর আঘাত করা হয় বলে অভিযোগ। আচ্ছা, অভিযোগ যদি সত্যি হয় এটা কেন করতে হবে? রাজ্যের বিরোধী দল নেতা এক জায়গায় গিয়েছেন, তিনি আসবেন, তার নেতা কর্মীরা তাকে অভ্যর্থনা দেবে। যদি সত্যি হয় শুভেন্দুবাবুর অভিযোগ, তাহলে এটা কেন করতে হবে? তার গাড়ির উপরে কেন হামলা করতে হবে? তো যাই হোক, দুপক্ষের স্লোগান পাল্টা স্লোগান চলতে থাকে, কিন্তু প্রকাশ্য রাস্তায় বেশ কিছুক্ষণ ধরে ঝামেলা চললেও পুলিশ দেখা পাওয়া যায়নি বলে অভিযোগ। এখন রাজ্যের বিরোধী নেতা একটা জায়গায় গিয়েছে, অথচ দুই পক্ষের এইভাবে পাল্টাপাল্টি স্লোগান হবে, তারপরে ঝঞ্ঝাট হবে, সেখানে পুলিশ থাকবে না, এটা কেমন কথা? এটাও তো একটা অবাক করার কথা যে সেখানে পুলিশ দেখা যায়নি, যেটা অভিযোগ উঠছে। এরপরেই চন্দ্রকোনা পুলিশ ফাঁড়িতে ঢুকে পড়েন শুভেন্দু অধিকারী। এই যে শুভেন্দু অধিকারী যেটা বলছেন, অভিযোগ করছেন যে তার পথ আটকান তৃণমূল কর্মী সমর্থকরা, লাঠি বাঁশ দিয়ে শুভেন্দুর গাড়ির উপরে আঘাত করেন, তারপরে দুপক্ষের নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি স্লোগান হয়, এই যে তার গাড়ির উপরে আক্রমণ, এরপরেই চন্দ্রকোনা পুলিশ ফাঁড়িতে ঢুকে পড়েন শুভেন্দু অধিকারী। একবারে গিয়ে তিনি মেঝের উপরে বসে পড়েন, তিনি লড়াইটাকে একবার রাস্তায় নামিয়ে আনেন। আর এই লড়াই তো শুভেন্দু অধিকারীকে ডিভিডেন্ড দেবে, তাকে প্রচার পাইয়ে দেবে, মানুষের সহানুভূতি চলে যাবে তৃণমূল বিরুদ্ধে অভিযোগ যেটা যদি তৃণমূল এটা করে, এর সুবিধা পাবে শুভেন্দু অধিকারী, bjp। তিনি দাবি করেন যতক্ষণ না অপরাধীদের গ্রেপ্তার করা হবে ততক্ষণ তিনি অবস্থান চালিয়ে যাবেন। সেই সঙ্গে শুভেন্দু অধিকারী কি বলতে থাকেন যে যতক্ষণ না আপনারা দোষীদের গ্রেপ্তার করছেন ততক্ষণ বসে থাকবো। এই যে তার লড়াকু মানসিকতা, আপোষহীন মানসিকতা, এটাই তো তাকে রাজ্যের বিরোধী দলনেতা করেছে। আজকে তাকে যত সভা সমাবেশ করতে দেবেন, বরং তৃণমূল ক্ষতি হবে না, তৃণমূলের ক্ষতি হবে না। কিন্তু তাকে যত বাধা দেওয়া হবে, যত তাকে এইভাবে তার পথ আটকানো হবে, ততই তো তিনি মানুষ সহানুভূতি পাবেন, তিনি প্রচার পেয়ে যাবেন। তিনি বললেন কি থানায় ঢুকে যে যতক্ষণ অপরাধীদের গ্রেপ্তার করা না হবে দোষীদের, ততক্ষণ তিনি বসে থাকবেন, এখান থেকে উঠব না। এসপিকেও জানান, পদাধিকারীকে জানান যে আমরা বসে আছি, আপাতত মেঝেতে বসেই আইনজীবীকে ডেকে অভিযোগপত্র লেখানোর কাজ চলবে। মানে এই মেঝেতে বসেই তিনি বলছেন আইনজীবীকে ডেকে তারপর আমরা অভিযোগ লেখার কাজ করব। আচ্ছা, তবে অভিযোগপত্র লেখানো নিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন রাজ্যের বিরোধী দলনেতা। অভিযোগপত্র লেখা নিয়ে খবর পেয়ে চন্দ্রকোনা রোডের দিকে আর কি রওনা হয় পুলিশ। তারপরে কিন্তু মানে প্রকৃত কি ঘটেছে তা খতিয়ে দেখবে বলে পুলিশ সেখানে যায়। প্রায় 2 ঘন্টা পর আর কি যখন হয়ে গেল তখনও পুলিশ ফাঁড়িতে বসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা কিন্তু শুভেন্দু অধিকারী, মানে 2 ঘন্টা পর্যন্ত এই ঘটনা ঘটার পরে। তারপর তিনি জানান কি যে খড়গপুরে আমাকে 7 জায়গায়, ডেবরায় 3 জায়গায় আটকানোর পরিকল্পনা ছিল শাসক দলের, আটকাতে পারেনি। শুভেন্দু অধিকারী আরও বলেন, অভিযোগপত্র দেওয়ার পর এফআইআর নম্বর না নিয়ে তিনি থানা থেকে বেরোবেন না। শুভেন্দু অধিকারী বলেন যে অভিযোগ করে আগে থানা থেকে এফআইআর নিয়ে তবেই তিনি বেরোবেন, তার আগে বেরোবেন না। খুনের চেষ্টার অভিযোগ সহ আরও বিভিন্ন মানে কি কি ধারা অভিযোগদের বিরুদ্ধে হচ্ছে তা না জেনে তিনি স্বাক্ষর করবেন না। মানে খুনের চেষ্টা এবং আরও কি কি ধারা দেওয়া হচ্ছে সেগুলো জানবেন, তবেই তিনি স্বাক্ষর করবেন। সেই সঙ্গে শাসক দলকে আক্রমণ করে জানান যে এই প্রথম তিনি জানতে পারলেন যে নির্বাচিত বিধায়করাও সুরক্ষিত নন। তিনি বলছেন কি যে রাজ্যে এখন নির্বাচিত বিধায়করাও সুরক্ষিত নন, আর তিনি তো বিরোধী দলনেতা, তার সুরক্ষিত অবশ্যই দেওয়া উচিত। পুলিশ প্রশাসন তার নিজস্ব কেন্দ্রীয় বাহিনীও রয়েছে তার সিকিউরিটির জন্য, কিন্তু রাজ্য পুলিশ একটা বিরোধী দলনেতা যাবে আর সেখানে সেই রাস্তায় নিরাপত্তা থাকবে না, এটাও তো কেমন অবাক ব্যাপার। তো যাই হোক, নেতাই করে সিপিএম গিয়েছিল, আর চন্দ্রকোনা করে তৃণমূল যাবে বলে মানে আর কি তোপ দাগছেন রাজ্যের, দেবেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যে নেতাইয়ের ঘটনা ঘটিয়ে সিপিএম বিদায় নিয়েছে আর চন্দ্রকোনার ঘটনা ঘটিয়ে এবার তৃণমূল বিদায় নেবে, এই কথা বলছেন শুভেন্দু অধিকারী। তো শুভেন্দু অধিকারীকে এইভাবে যত বাধা দেওয়া হবে তত কিন্তু তার জনপ্রিয়তা বেড়ে যাবে। এটা কিন্তু তৃণমূল কর্মী সমর্থকদের বোঝা উচিত, কারণ সেটা যে কোনো দল যাকেই যত বাধা দেবেন তার জনপ্রিয়তা তত বাড়বে। শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে হতে পারে সেটা যে কারোর ক্ষেত্রে।
প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কোনো মতামত মন্তব্য থাকলে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।